আপনি গিয়ে মালঞ্চ, আপনার কি বলে মোড়টার নাম কি যেন ভুলে গেলাম, সরবেড়িয়া, এই সামনের মোড়টার নাম রাজবাড়ি। রাজবাড়িতে গিয়ে দাঁড়িয়ে আছেন, আপনার মেয়ের বাড়ি যাবেন, ওই রাজবাড়িতে যাওয়ার পরে একটা সুন্দর বাস আসছে, উঠে পড়লেন। আপনি হাজী সাহেব মানুষ, নেক মানুষ, ভালো মানুষ, ইচ্ছা নেই গান শুনবো, কিন্তু বাসে উঠে দেখলেন দুমদারাক্কা গান হচ্ছে। এখন আপনি কি করবেন? উপায় নেই, উপায় নেই। এরপর আপনি তাকিয়ে আছেন, সামনের দিকে তাকিয়ে দেখছেন, ও বাবা, এ তো বড় টিভি চলছে। তাহলে টিভি লাগানো ভিডিও কোচ বাসেতে আপনি উঠে পড়েছেন, বুঝতে পারেননি। তাহলে আপনার ইচ্ছা ছিল না গান শুনবো, আপনার ইচ্ছা ছিল না পাপ করব, কিন্তু চোখ আপনার পড়ে গেল, কান আপনার পৌঁছে যাচ্ছে, উপায় নেই। তার মানে পাপটা এত বেড়ে গেছে আজকের দিনে। আপনি এখান থেকে রাজবাড়ি বাজারে যান, 1 কিলোমিটার ছাড়া ছাড়া মদের শোরুম হয়ে গেছে। 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ছাড়া ছাড়া মদের শোরুম, মদের শোরুম হয়ে গেছে। আপনি খাননি, কিন্তু আপনার এলাকার বহু ছেলে খাচ্ছে, উপায় নেই। কারণ ওই যে 1 কিলোমিটার ছাড়া ছাড়া মদের দোকান লাইসেন্স করে বিক্রি হচ্ছে, যেখানে আপনার কোনো প্রতিবাদ করার কোনো ক্ষমতা নাই। বললে আপনাকে মেরে জেলে ঢুকিয়ে দেবে। আপনাদের এখানে কোথা থানা? মিনাখা, মিনাখা থানায় ঢুকিয়ে দেবে। 50 ফুট ছাড়া ছাড়া দেখবেন লটারি টিকিট কারখানা হয়ে গেছে। লটারি কানা, লটারি টিকিট কারখানা 50 ফুট ছাড়া ছাড়া। তাহলে এখন লটারি খোর বেড়ে গেছে, যার কারণে অত্যাধিক পাপের সঙ্গে মানুষ সম্পৃক্ত হচ্ছে। মানে লটারি এত বেড়ে গেছে, সুদ এত বেড়ে গেছে, ঘুষ এত বেড়ে গেছে যে ভালো ভালো লোকগুলো তারাও লোভে পড়ে আস্তে আস্তে তারাও পাপের সঙ্গে জড়িয়ে যাচ্ছে, পাপের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে। এই জন্য পাপ থেকে কিন্তু আর কেউ নিষ্কৃতি পাচ্ছে না। তাই আমার পাপ মুক্ত মানুষ না হলে আপনি কিন্তু আমার আল্লাহর কাছে প্রকৃত ইমানদার হিসাবে গণ্য হতে পারবেন না। কথা বুঝে আসছে? হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন বাবা, বাবারা জেনে কে দিন বাবা। অথচ আমার আল্লাহ সুন্দর করে বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমি আল্লাহ হলাম ইমানদারদের বন্ধু, তাদেরকে নিয়ে আসি আমি আল্লাহ অন্ধকার হইতে আলোর দিকে।
আমি আল্লাহ হলাম ইমানদারদের বন্ধু, তাদেরকে আমি আল্লাহ নিয়ে আসি অন্ধকার থেকে আলোর দিকে, ওদেরকে আমি আল্লাহ আলোতে নিয়ে আসি। আর যারা আমার মনোনীত বান্দা হয়ে যাবে, তাদের সঙ্গে আমার আল্লাহ বললেন, আমি আল্লাহ বন্ধু, বন্ধুত্ব সম্বোধন করলেন আল্লাহ, বন্ধুত্ব সম্পর্ক করে দিলেন ইমানদার মোমেনদের সঙ্গে, কারণ তাদেরকে আমি আল্লাহ নিয়ে আসি অন্ধকার হইতে আলোর দিকে। আপনাকে আমার আল্লাহ কত ভালোবাসেন, আমাকে আমার আল্লাহ কত ভালোবাসেন, আমাদেরকে কত ভালোবাসেন। মুসলমান ঘরে পাঠিয়েছেন। আল্লাহ ইচ্ছা করলে কোনো বেদিনের বাড়ি পাঠাতে পারতেন, কোনো নাস্তিকের বাড়ি পাঠাতে পারতেন, কোনো ইহুদির বাড়ি পাঠাতে পারতেন, কোনো মাতালের বাড়িতে পাঠাতে পারতেন, কিন্তু তা না করে আল্লাহ মুসলমান ঘরে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ ইমানদারের ঘরে জন্ম দিয়ে আল্লাহ আপনাকে আখিরি নবীর উম্মত করে আল্লাহ শ্রেষ্ঠ কালাম কালামুল্লাহ কোরআন শরীফ দিয়ে ইমানদারের ঘরে জন্ম দিয়েছেন। এরপরও কিছু মুসলমানকে ইমানদারের ঘরে থাকতে ইচ্ছা করলো না, বেঈমানদের সোহবতে পড়ে, বেদিনদের সোহবতে পড়ে, মুশরিকদের সোহবতে পড়ে, পাশ্চাত্য দেশের কালচার তাদের মধ্যে ঢুকে গিয়ে আজকে তারা কাফেরদের কালচার তাদের মধ্যে এসে তারা আজকে দেখা যায় জাহান্নামের দিকে ধাবিত হয়ে যায়।
মুশরিক, কাফের, বেঈমান, পাশ্চাত্য দেশের কালচার তাদের মধ্যে চলে এসেছে।
والذين كفروا أولياءهم الطاغوت
يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون। আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়ে বললেন, অবিশ্বাসীদের অভিভাবক হলো শয়তান, সে নিয়ে যায় আলো হইতে অন্ধকারের দিকে। শয়তানের কাজ হলো অন্ধকারে পৌঁছে দেওয়া, শয়তানের কাজ হলো পাপ কাজের সঙ্গে সম্পৃক্ত করা, পাপ কাজের সঙ্গে লাগিয়ে দেওয়া। আর যারা শয়তানের কথায় প্রাধান্য দিয়ে পাপের সঙ্গে যারা সম্পৃক্ত হবে, উলাইকা আসহাবুন নার, ওরাই দোজখবাসী, হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল অবস্থান করবে, চিরকাল শাস্তি ভোগ করবে, চিরকাল সেখানে থাকবে, বাঁচাবার কেউ থাকবে না। এই যে আজকে আপনারা জলসা দিয়েছেন, এই জলসাটা দিয়েছেন কেন? সওয়াবের উদ্দেশ্যে।
কথা বলছেন না কেন? এটা হ্যাঁ না বলেন। সওয়াবের উদ্দেশ্যে দিয়েছেন, নেকির উদ্দেশ্যে দিয়েছেন, কিন্তু এখানে তো অনেক বাপ বসে আছে, অনেক বাপ বসে আছে যার যুবতী মেয়েটা দেখা যাচ্ছে ফুচকার দোকানে লাইন দিয়েছে। এখানে তো অনেক বাপ বসে আছে যার যুবতী মেয়েটা 18 বছর 19 বছরের মেয়েটা দেখা যাচ্ছে বাদামের দোকানে লাইন দিয়েছে। এখানে তো অনেক বাপ বসে আছে যার দেখা যাচ্ছে যুবতী মেয়েটা হয়তো দেখা যাচ্ছে কাপড়ের দোকানে লাইন দিয়েছে, পাড়ার পরপুরুষগুলো তাদের পেছনে লাইন দিয়েছে। এখানে তো অনেক বাপ বসে আছে, অনেক ভাই বসে আছে যে নিজের বিবিটাকে ছেড়ে দিয়েছে, বেপর্দা হয়ে ওই মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। আসলে কি আপনি কি ভাবছেন যে আপনি কি বসে বসে ওয়াজ শুনছেন বলে আপনি কি প্রকৃত ধার্মিক হয়ে গেছেন? কিয়ামতের ময়দানে আল্লাহ নারাজ হয়ে গেলে হয়তো দায়ুস ব্যক্তি হিসেবে আপনাকে চিহ্নিত করে কিয়ামতের ময়দানে দাঁড় করাতে পারে। আপনি আছেন কোথায়? আছেন কোথায়? আবার বলছি, শুধু দাড়ি টুপি ছেড়ে দিলি প্রকৃত ইমানদার হওয়া যায় না। শরীয়তের যে একটা সার্কেল আছে, এই সার্কেলের ভেতরে থেকে আপনাকে চলতে হবে, সীমা অতিক্রম করতে পারবেন না।
ওয়ালা তা'তাদু,
সীমা লঙ্ঘন করো না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন,
নিশ্চয় আমি আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করি না। আপনি জলসায় আসবেন, ফার্স্ট আপনার বিবিকে, আপনার 16 বছরের মেয়েটাকে আপনাকে বলে আসা দরকার ছিল, মেয়ে কি লাগবে বলো মা, যা লাগবে আমি সব মার্কেট থেকে কিনে দিচ্ছি, কিন্তু শর্ত একটা, তুমি কিন্তু ওই বাজারে যেতে পারবে না। আপনি জলসায় আসছেন, 25 বছরের ছেলে, কিন্তু আপনার বলা দরকার ছিল, বোন, বোন 14 বছর বয়স, বোন তোমার কি লাগবে বোন বলো, যা লাগবে আমি সব মার্কেট থেকে কিনে এনে দিচ্ছি, কিন্তু শর্ত একটা, তুমি কিন্তু মার্কেটে গিয়ে ঘুরতে পারবে না। আমি তোমাকে বিকেল বেলায় কি সন্ধ্যার মধ্যে সব এনে দেবো। কি লাগবে বলো? পাঁপড় লাগবে বলো, বাদাম লাগবে, ফুচকা লাগবে, কি লাগবে বলো, যা লাগবে সব এনে দেবো, কিন্তু শর্ত একটা, তুমি বয়স হয়েছে, তুমি বড় হয়েছো, যুবতী হয়েছো, তুমি 14 বছরের মেয়ে, তুমি আমার বোন, তোমাকে আমি বলবো তুমি কিন্তু ওই জলসার মাহফিলে গিয়ে পাশে গিয়ে ওই মার্কেটে গিয়ে ঘুরতে পারবে না, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও দায়ুস ব্যক্তি হিসাবে চিহ্নিত করে তুলতে পারে। এই জন্য একটা মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। ভাইরা, শুধু দাড়ি ছেড়ে দিলে আর মসজিদে গিয়ে একটুখানি বুড়ো বয়সে নামাজ পড়লেই যে ক্লিয়ার হয়ে গেল লাইন, তা না। আল্লাহ দয়া করে যদি মাফ করে দেন তবে, আর যদি বলেন ধরবো তাহলে অবস্থা খুব, অবস্থা খুব, কথা বলছেন না কেন, অবস্থা খুব খারাপ। আসেন, শরীয়ত এমন একটা ধর্ম, এমন একটা আমাদের ধর্ম, এমন একটা ধর্ম, এই ধর্মের মধ্যে কোনো ধর্মের মধ্যে কোনো পাপ, ধর্মের মধ্যে কোনো অন্যায়, ধর্মের মধ্যে কোনো বেফাস কাজ স্পর্শ করতে পারে না। এই ধর্ম এমন একটা ধর্ম, স্বচ্ছ ধর্ম, ফ্রেশ ধর্ম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, 3 পারা 11 পৃষ্ঠা, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে আমার কাছে মনোনীত ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্মটা এমন একটা ধর্ম, এর মধ্যে কোনো অন্যায় কাজ নাই। যেগুলো আমরা জোর করে করছি, এটা পাশ্চাত্য দেশের কালচার, তাদের নকশা আমাদের মধ্যে প্রবেশ করার কারণেতে আজকে আমরা অন্যায় কাজের সঙ্গে সম্পৃক্ত হচ্ছি। এটা পাশ্চাত্য দেশের কালচার আমাদের মধ্যে ঢুকে গেছে। গায়ের কমদেরকে আমরা অনুকরণ করে তাদের নকশা ধরে আজকে আমরা অন্যায় কাজের সঙ্গে আগিয়ে যাচ্ছি। ভাইরা আমার, যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম, এ ধর্ম ভাইরা ভালো করে শোনেন। এই জন্য আসুন, আপনি আপনার নিজের জায়গাটাকে ঠিক করুন, প্ল্যাটফর্মটাকে ঠিক করুন। এই লেবাস, চেহারা, জুব্বা, রুমাল, টুপি, গেটআপ, এগুলো চট করে বানিয়ে খুব একটা গেনার আমরা হতে পারবো না। গেনার হতে পারবো কখন? এই প্ল্যাটফর্ম, এই জায়গাটা, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটাকে কিন্তু আপনাকে ঠিক করতে হবে। তবে মাবুদের সঙ্গে কানেকশন, সম্পর্ক, ট্রানজ্যাকশন তৈরি হবে। একটু জোরে বলতে পারেন না? আরো জোরে হয় না? ভাইরা আমার, যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম, আমার নবী কত কষ্ট করে দিনের প্রচার প্রসার করে আজকে আমাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। কত কষ্ট করেছেন আমার নবী, একবার ভেবে দেখুন। আমরা বারবার ওয়াজ মাহফিলে গিয়ে শুনি, এই দিনকে অনেক মেহনতের বিনিময়ে আমার রাসূলুল্লাহকে অনেক সংগ্রাম করতে হয়েছে, অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে লড়াই করে তবে এই দিন মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পেরেছেন। জি ভাইরা আমার, সেই দিন আজকে আমরা পেয়ে যাবার পরেও আজকে আমরা বেদিনদের কালচার আমাদের মধ্যে প্রবেশ করার কারণে আমরা জাহান্নামার রাস্তা ক্লিয়ার করে ফেলছি। আমার দিনদার, ইমানদার, নেক আল্লাহ ভাইরা, যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম, আসেন, আমার রাসূলুল্লাহ কত কষ্ট করে দিনের প্রচার প্রসার করেছেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। হাবিব, আয় আমার দোস্ত, আয় আমার বন্ধু, আপনি সতর্ক করে দেন, জানিয়ে দেন, আপনি আপনার পরিজনদেরকে, আপনি আপনার আত্মীয়দেরকে, আপনার নিকটতম মানুষদেরকে আপনি সতর্ক করে দেন, বলে দেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ জানালেন, হাবিবুল্লাহ দিনের প্রচার প্রসার করবেন। মক্কার বড় বড় লিডার, কাফের, বেঈমান, বেদিন, জি, তাদের সামনে মোকাবেলা করা রাসূলুল্লাহ বড় চিন্তিত হয়ে পড়েছেন। কিন্তু ভরসা একটাই, সেটা কি? আমার ওপরে আমার আল্লাহর সাহায্য আছে। একটু জোরে বলতে পারেন না? আমার ওপরে আমার আল্লাহর সাহায্য আছে।
মক্কার বেঈমান কাফের মুশরিকরা নবীর ওপরে কম অত্যাচার করেননি, খালি সাহায্য ছিল আল্লাহর, তাই আমার নবীকে মিটিয়ে দিতে পারে নি। আমার যে কথা বোঝাতে চাইছিলাম, মুসা নবীকে কম চেষ্টা করেনি, নাম হলো ফেরাউন, কিন্তু পারেনি। তার কারণ মুসা নবীর ওপরে সাহায্য ছিল কার? জোরে বলেন, আল্লাহ। হযরতে ইব্রাহিম আসলামের ওপরে কম চেষ্টা চালায়নি, যার নাম হলো নমরুদ। জি, কিন্তু মেটাতে পারেনি, তার কারণ সাহায্য ছিল কার? আল্লাহ। জি,
কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে,
যে ব্যক্তি আমার দ্বীনকে সাহায্য করবে, আমি আল্লাহ কথা দিচ্ছি তাকে সাহায্য করব। জোরে বলতে পারেন না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের প্রচার প্রসার করবেন, আল্লাহর নির্দেশ। আপনি আপনার সঙ্গী সাথীদেরকে, আপনার আত্মীয়দেরকে সতর্ক করে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের প্রচার প্রসার করবেন। নবী খুব চিন্তিত হয়ে পড়লেন, ডাকলেন হযরতে আলীকে, আলী, হে আলী, শোনো আলী, যাও, আমি রসুল তোমাকে বলি, ছাগলের একটা রানের ব্যবস্থা করো, ছাগলের একটা রানের ব্যবস্থা করো। হযরতে আলীকে বলা হলো ছাগলের একটা রান ব্যবস্থা করো, একসা খাদ্য খাবারের ব্যবস্থা করো, আর একটা দুধের বাটি পিয়ালার ব্যবস্থা করো। হযরতে আলী তাই করলেন, একটা ছাগলের রানের ব্যবস্থা করলেন, কিছুটা খাদ্যের ব্যবস্থা করলেন, একসা খাদ্যের ব্যবস্থা করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও বনি মুত্তালিবকে দাওয়াত দিয়ে দাও এবং তার সঙ্গী সাথীদেরকেও দাওয়াত দিয়ে দাও। হযরতে আলী যখন গিয়ে দাওয়াত দিয়ে দিলেন, কেতাবের মধ্যে পাওয়া যায় গুনে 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 40 জন মানুষ এসে হাজির হয়ে গেল। কজন? 40 জন। 40 জন মানুষ যখন এসে হাজির হয়ে গেল, হযরতে আলী দেখলেন 40 জন মানুষ এসে হাজির, কিন্তু ছাগলের রান মাত্র ছোট্ট একটা। হযরতে আলী বড় টেনশনে পড়ে গেলেন, আল্লাহ আল্লাহ, এই একটা ছোট্ট রান নিয়ে 40 জন মানুষের খাবার খাওয়াবেন, মেহমানদারি হবে এটা কি করে? আল্লাহ আকবার, কি করে হবে? কেতাবের মধ্যে পাওয়া যায় হযরতে আলী বলছেন, সেই জামানায় এমনও লোক ছিল যে একটা ছাগলকে একাই খেয়ে নেওয়ার মতো ক্ষমতা ছিল, একটা গোটা ছাগলকে একাই খেয়ে নেওয়ার মতো ক্ষমতা ছিল, কিন্তু 40 জন মেহমান কি করে খাবার দিয়ে কোলাবে, চিন্তিত হয়ে পড়লেন। রাসূলুল্লাহর কাছে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর 40 জন অতিথি এসেছে, এখন কি করা যাবে হুজুর, 40 জন। আল্লাহর নবী বললেন, আলী চিন্তা করো না, চিন্তা করো না, সাহায্য করবেন কে? আল্লাহ। আলী কোনো চিন্তা করো না।
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন বাবা, বাবারা জেনে কে দিন বাবা, কিতাবের মধ্যে পাওয়া যায় আমার নবী সেই সময় বললেন, হে আলী চিন্তা করো না, হে আলী টেনশন নিও না, খাবার বরকত দেবেন কে? তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ নাই বলে আলী একটু দাঁড়িয়ে যাও, খাবার খাওয়া এখনো শুরু করবে না, একটু দাঁড়িয়ে যাও। হযরতে আলী খাবার পৌঁছে দেন না, একটু ওয়েট করতে লাগলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় আমার নবী সেইখানে গিয়ে পৌঁছে গেলেন। আল্লাহ নবী বললেন, আলী খাবারের জায়গাটা আমাকে একবার দেখা। খাবারের জায়গাটা হযরতে আলীকে দেখানো হলো। আল্লাহ নবী থাকতে না পেরে, সহ্য করতে না পেরে হযরতে আলী যখন খাবারের জায়গাটা দেখিয়ে দিলেন, আমার নবী থাকতে না পেরে ওই ছাগলের রান থেকে গোস্তের টুকরো একটু দাঁতে করে ছিঁড়ে নিলেন। দাঁতে করে ছিঁড়ে নিয়ে কেটে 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 ওই পাত্রের চারিদিকটা একটু করে ঘুরিয়ে দিলেন, চারিদিকটা একটু একটু করে রেখে দিলেন, চারিদিকটা একটু করে দিয়ে দিলেন। দিয়ে বললেন, আলী যাও, আর দেরি করো না আলী, আল্লাহর নাম নিয়ে খাবার খাওয়া শুরু করতে বলো।
একটু জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? আমার নবী থাকতে না পেরে দাঁতে করে ছাগলের রান থেকে একটু গোস্ত কেটে নিয়ে একটু একটু করে পুরো পুরো ওই খাবারের যে পাত্র, পুরো পাত্রতে আস্তে আস্তে গোল করে একটু করে দিয়ে দিলেন। দেওয়ার পরে বলেন, আলী যাও, এবারে আল্লাহর নাম নিয়ে শুরু করতে বলে, যাও।
হযরতে আলী গিয়ে বললেন, যাও শুরু করো আল্লাহর নাম নিয়ে। কিতাবের মধ্যে পাওয়া যায়, ও তরুণী সুরে কে দিয়ে বনি মুত্তালিবের সঙ্গে যারা ছিলেন সকলেই খাওয়া শুরু করে দিলেন। সকলেই যখন খাওয়া শুরু করলেন, সকলেই যখন খেতে আরম্ভ করে দিলেন, কেতাবের মধ্যে পাওয়া যায় সকলেই যখন খেতে লাগলেন, ও তরুণীরা শুনে রেখে দিন, সকলের ক্ষুধাটা আস্তে আস্তে নিবারণ হয়ে গেল। হযরতে আলী বলছেন, যে পাত্রেতে তারা খাবারেতে হাত রাখছিল, আমি আলী খানি দেখতে পেলাম, তাদের হাতগুলোকে আমি দেখতে পেয়েছিলাম, কিন্তু খাবার দেখতে পাই না। কিন্তু সে মহান আল্লাহর কসম করে বলি, 40 জন মানুষের ক্ষুধা নিবারণ হয়ে গেল আমার রাসূলুল্লাহর দোয়াতে।
40 জন মানুষের পেট ভরে গেল। হাজরাতে আলী বলেন, যে খাবারের পরিমাণ ছিল এত কম, একজন লোকেরও ঠিকঠাক ভাবে পেট ভরবে না, 40 জনের পেট ভরে গেল। গোস্ত দিয়ে খাবার খেয়ে প্রত্যেকের ক্ষুধা নিবারণ হয়ে গেল। কে বলছেন? হাজরাতে আলী। 40 জন। কেতাবের মধ্যে পাওয়া যায়, ওইখানে ছিল যার নাম হলো আবু তালেব, ওখানে ছিল হযরতে আমিরে হামজা, ওখানে ছিল কে? হামজা, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওখানে ছিল কে? হযরতে আব্বাস। সবাই মিলে খাবার খেতে লাগলো। কিন্তু মনে রাখবেন, ওরই ভিতরে ছিল মক্কার একজন টপ র্যাঙ্কের বদমাশ, যার নাম হলো আবু লাহাব। আবু লাহাবও খেয়ে নিল। খেয়ে নিয়ে সকলে খেয়ে নিয়ে আমার রাসূলুল্লাহ একটু দ্বীনের দাওয়াত দেবেন বলে প্রস্তুতি নিচ্ছেন। যখন দ্বীনের দাওয়াত দেবেন বলে প্রস্তুতি নিয়েছেন, কেতাবের মধ্যে পাওয়া যায়, সঙ্গে সঙ্গে আবু লাহাব বুঝতে পেরে বলল, এই গো চলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে একটা মুহাম্মদ বড় জাদু দেখিয়ে দিল, অল্প খাবার নিয়ে সবাইকে খাইয়ে দিল, মানে বড় একটা জাদু দেখিয়ে দিল, চলো। বলার পরই তারা সব যে যার মতো হেঁটে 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 চলে গেল। রসুলুল্লাহ কিন্তু দ্বীনের প্রচার করবেন সেই সুযোগটা আর হলো না। নবীর মনটা বড় খারাপ হয়ে গেল, নবীর মনটা বড় খারাপ হয়ে গেল, দ্বীনের প্রচারটা আর করতে পারলেন না। আহ, দ্বীনের প্রচারটা করতে পারলেন না। হযরত আলীকে ডাকলেন, ডেকে বলেন, আলী আজকে আর কিছু হলো না কাজ, চলো আলী দেরি করো না, আলী দেরি করো না, আগামী কাল ঠিক এইভাবেই আবার খাওয়ার ব্যবস্থা করো।
হযরত আলী থাকতে না পেরে আবার একটা ছাগলের রানের ব্যবস্থা করলেন, খাদ্যের ব্যবস্থা করলেন, ছোট্ট একটা বাটিতে দুধের ব্যবস্থা করলেন। বনি আব্দুল মুত্তালিব তার সঙ্গী সাথী সকলকে দাওয়াত দিলেন। গুনে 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 40 জন মানুষ এসে হাজির হয়ে গেল। সকলের ক্ষুধা নিবারণ হয়ে গেল। আল্লাহ নবী বরকতের জন্য দোয়া করলেন, আর খাবারের পাত্রের চারিদিকে একটু গোশতের টুকরো দিয়ে দিলেন, একটু একটু করে লাগিয়ে দিলেন। আল্লাহ নবী জবানে দোয়া কবুল হয়ে গেল। 40 জন ব্যক্তির, 40 জন ব্যক্তির ক্ষুধার জ্বালা যন্ত্রণা নিবারণ হয়ে গেল।
40 জন মানুষের পেট ভরে গেল।
আল্লাহ নবী সেই সময় বললেন, হে আগত মেহমানেরা, হে মক্কার মানুষেরা, আজকে পর্যন্ত তোমাদের কাছে আরবের জমিনে এমন কোন যুবক এসেছে নাকি জানি না, যে তোমাদের কল্যাণ নিয়ে ভাবে, যে তোমাদের নিয়ে একটু চিন্তা করে। কিন্তু মনে রেখে দিও, জেনে রেখে দিও, আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমাদেরকে নিয়ে তোমাদের দুনিয়া এবং আখিরাতের কথা চিন্তা করে, আজকে সেই মানুষটা তোমাদের সামনে দাঁড়িয়ে আছে। যখন এই কথা বলেছে, আবু লাহাব থাকতে না পেরে 40 জন মানুষকে বললেন, চলুন চলুন, মুহাম্মদ বড় জাদুকর, বড় জাদুকর, বড় জাদুকর, জাদুকর আখ্যা দিয়ে সব মানুষগুলোকে ডেকে নিয়ে চলে গেল।
ও মাইকম্যান ভাই, এটাকে একটু কমান, ফিডব্যাক মারছে, একটু কমান। সব মানুষগুলোকে ডেকে নিয়ে চলে গেল, সব মানুষ চলে গেল। আহ, মক্কার সব থেকে বড় বড় যে লিডারগুলো ছিল তার মধ্যে একজন আছে যার নাম হলো আবু লাহাব। খুব খাতারনাক লোক, খুব খাতারনাক লোক ভাই, ভাঙবে তবুও মুচকাবে না। যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে একটা সূরা দিয়েছেন। এই সূরাটা আপনারা অনেক সময়তেই নামাজে পড়েন, যে সূরাটার নাম হলো সূরা লাহাব। সূরা লাহাব। এই আবু লাহাবকে মনে রেখে, আবু লাহাবকে সামনে রেখে আল্লাহ এই সূরা লাহাবটা দিয়েছেন। ভাইরা আমার ভালো করে শোনেন, এই সূরা লাহাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন। জি, এই আবু লাহাবকে উদ্দেশ্য করে সূরা লাহাব নাজিল করেছিলেন। কোরআন শরীফ এমন একটা গ্রন্থ, এমন একটা পুস্তক, যার প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ 10টা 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 করে নেকি সওয়াব দিয়ে দেন। একটু জোরে বলতে পারেন না? আরো জোরে বলতে পারেন না? কোরআন শরীফ প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন 10টা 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 করে নেকি দিয়ে দেন। জি ভাইরা আমার ভালো করে শোনেন, কাউকে যদি কেউ যদি কাউকে শুকর বলে গালাগালি দেয় বা সোয়ার বলে গালাগালি দেয়, সে লোকটা লাঠি নিয়ে ছুটে আসবে। কথা বলেন, আসবে কি আসবে না? আসবে কি আসবে না? কিন্তু কোরআন শরীফের মধ্যে আল্লাহ দিয়েছেন, সুন্দর করে বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগায়রিল্লাহ।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো কথা বলেছেন, তার মধ্যে বলেছেন ওয়ালাহমাল খিনজির, শুকারের গোস্ত তোমরা খাবে না। এই শুকারের গোস্তর কথা আল্লাহ বলেছেন, খিনজিরের গোস্ত খেতে বারণ করা হয়েছে। আল্লাহ কতগুলো জিনিস এখানে হারাম করেছেন, এই হারাম সম্পর্কে এই আয়াতটা দিয়েছেন। ইন্নামা, নিশ্চয়, হাররামা, হারাম করে দেওয়া হয়েছে, আলাইকুম, তোমাদের জন্য, মাইতাতা, মৃত জানোয়ার, ওয়াদ্দামাহ, প্রবাহিত রক্ত, ওয়ালাহমাল খিনজির, এবং শুকারের মাংস, শুকারের গোস্ত। ভাইরা আমার, এবার আপনাদের সামনে বুঝাই, ভালো করে শোনেন। এই যে শুকরের গোস্ত খাওয়া আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, তাহলে এই শুকরের নাম যখন আপনি কোরআনের ভাষায় পড়বেন, আল্লাহ প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ 10টা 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 করে নেকি দিয়ে দেবেন। একটু জোরে বলতে পারেন না? আরো জোরে হয় না? নবী বলছেন, আমি বলছি না, আলিফ লাম মিম একটা শব্দ, এটা বলছি না। বাল আলিফ হারফ ওয়া লাম হারফ ওয়া মিম হারফ। ইমানদার যদি এতটুকু তেলাওয়াত করে আলিফ লাম মিম, আল্লাহ রাজি হলে, খুশি হলে তার নেকির খাতায় আল্লাহ 30টা নেকি লিখে দিতে পারে। একটু জোরে বলবেন না? ইমানদার যদি এতটুকু তেলাওয়াত করে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ইচ্ছা করলে তার নেকির খাতায় 190টা সওয়াব আল্লাহ তার নেকির খাতায় লিখে দিতে পারেন। ও বাবাজিরা, ভালো করে শোনেন, সেই কোরআন শরীফ যার সম্মান আল্লাহ এত দিয়েছেন, এটা কোনো মানুষের তৈরি করা হতে পারে না। এটা মহান স্রষ্টার দেওয়া কালাম, কালামুল্লাহ কোরআন শরীফ। প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ 10টা 10টা করে নেকি দেন। এই জন্য কোরআনের ভাষায় যখন আপনি পড়বেন, আবু লাহাবের নাম পড়লেও আল্লাহ প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ 10টা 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 করে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দেবেন 10টা করে। কথা বুঝে আসছে? কিছু বলছি? কি বলছি বুঝে আসছে বাবাজি? 10টা করে আল্লাহ নেকি দেবেন একটা একটা অক্ষরের বিনিময়ে। এই জন্য কোরআন শরীফ আপনারা প্রত্যেকে